এখন সব বিস্কুটগুলো সেঁকা হয়ে গেছে। আর সব বিস্কুটগুলো দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। ভেতরটা দেখুন বেশ ফুলেও গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি সুগার ফ্রি বিস্কুট বানিয়ে দেখাবো। অনেকে আছে মিষ্টি বিস্কুট খেতে চায় না, তাই আমি সুগার ফ্রি বিস্কুট বানাবো আর খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। কিভাবে বানাই আপনারা দেখুন। বন্ধুরা, এখানে এই বিস্কুটটা বানানোর জন্য হাফ বাটি আটা নিয়েছি, এখন পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। একই বাটিতে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো একটা বাটি নিয়ে নেবেন, সেই বাটির মাপে সব কিছু দেবেন। এর মধ্যে অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি। স্বাদটা ভালো আনার জন্য সামান্য একটু লবণ দিচ্ছি। এখানে আমি যেই বাটিতে আটা ময়দা নিয়েছিলাম সেই বাটি 4 ভাগের 1 ভাগ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। আর যে তেলটা দিয়েছি সেই তেলটা এমনভাবে দিয়েছি যে মুঠো হবে না, এইরকমভাবে একটু মাখাতে হবে। এখানে আমি বেকিং সোডা, বেকিং পাউডার ব্যবহার করছি না, তার জন্য অল্প করে ইস্ট দিয়ে দিচ্ছি। আপনারা ইস্টের বদলে হাফ চামচ বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে একটু জলটা দিতে হবে। আর বেশি ডোটাকে নরম করা চলবে না, আর বেশি শক্ত করাও চলবে না, সেই রকম দেখে শুনে জলটা দেবেন। জলের বদলে আপনারা দুধ দিয়েও মাখাতে পারেন, দুধটা দিলে বিস্কুটের স্বাদটা একটু ভালো আসে। এখন সুন্দরভাবে সব কিছু একসঙ্গে মেখে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা কেমন নরম হয়েছে দেখুন, খুব কিন্তু শক্তও নেই আর খুব নরমও নয়। এইভাবে করে ডোটা করতে হবে। এবারে ডোটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন 10 মিনিট হয়ে গেছে। এখন 10 মিনিট হয়ে গেছে। এবার ডোটাকে একটু ভালো করে মেখে আমি এই বিস্কুটগুলো বানিয়ে নেব। তাহলে লেচিগুলো কেটে নিচ্ছি।
এই লুচিগুলোকে তেল আর ময়দা ছাড়া বেলে নিতে হবে। তার জন্য আমি এখানে চিক নিয়েছি, এই চিকের মধ্যে দিয়ে লুচিগুলোকে বেলে নেব। সুগার ফ্রি বিস্কুট যেইভাবে মোটাটা হয় সেই রকম দেখে শুনে বেলতে হবে। খুব বেশি মোটা করার দরকার নেই আর খুব পাতলা করারও দরকার নেই। এই দেখুন মোটাটা দেখুন কেমন রেখেছি, খুব কিন্তু পাতলা নয়। এবার আমি এখানে গ্লাস নিয়েছি, গ্লাসে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে চারকোনা করেও কাটতে পারেন। গোলটা রেখে দিয়ে বাকিটা তুলে নিচ্ছি। এখন পাত্রের মধ্যে দেওয়ার আগে তার আগে আমি এখন ফুটো করে নিচ্ছি। আর এই সুগার ফ্রি বিস্কুটের মধ্যে তো ফুটো থাকে, তাই ফুটো করে নিতে হবে। দেখুন একটা আমার সুগার ফ্রি বিস্কুট পুরো তৈরি হয়ে গেল। আর এই বিস্কুটটা পুরো দেখতে লাগছে দোকানের মতো। এই দেখুন, এই পাত্রের মধ্যে আমি বিস্কুটটা ছেঁকে নেবো, সেই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর প্রত্যেকটা বিস্কুট এইভাবে করে ফুটো করে নিতে হবে।
এবার বাকিগুলো এইভাবে করে বানিয়ে নেব। এখন সব বিস্কুটগুলোকে আমি বেলে নিয়েছি। এবার এই বিস্কুটগুলোকে এখন সেঁকে নেব। উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুনটা জেলে কড়াই করে বালিটা গরম করতে বসিয়ে দিয়েছি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর আপনারা বালির বদলে লবণও ব্যবহার করতে পারেন। এখন বালিটা গরম হবে, ঢাকাটা দিয়ে দিই। বেশি করে একটু জ্বালন দিয়ে বালিটা গরম করে নিয়েছি। এই দেখুন এখন বেশ তাপ বেরোচ্ছে। এবারে উনুনের আঁচটাকে হালকা করে দিতে হবে। আর হালকা আঁচে এই বিস্কুটটাকে 10 থেকে 15 মিনিটের মতো সেঁকে নিতে হবে। এবার আমি পাত্রটা বসিয়ে ঢাকাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখন 15 মিনিটের মতো হয়ে গেছে। এবার বিস্কুটটা হয়ে গেছে। এবার দেখব বিস্কুটটা কত সুন্দর সেঁকা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। বাকি বিস্কুটগুলো এইভাবে করে সেঁকে নেব। প্রত্যেকটা বিস্কুট খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। প্রত্যেকটা বিস্কুট কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। এই দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে। বিস্কুটের ভেতরটা লেয়ারের মতো হয়েছে দেখুন। এইরকম কিন্তু সুগার ফ্রি বিস্কুট হয়। এখন সব বিস্কুটগুলো সেঁকা হয়ে গেছে। আর সব বিস্কুটগুলো দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। ভেতরটা দেখুন বেশ ফুলেও গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা এই পদ্ধতিতে সুগার ফ্রি বিস্কুট বানিয়ে দেখবেন। আর এই বিস্কুটটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।